হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকালে ভালো আছেন। ভিউয়ার্স, আমি shofiq rabby আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা অনেক সময় daraz থেকে প্রোডাক্ট পারচেস করি এবং বিভিন্ন কারণে আমরা প্রোডাক্টগুলোকে রিটার্ন করতে চাই। সো রিটার্ন কীভাবে করতে হয় সে ভিডিওটি আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছি, সেটি এখানে আই বাটনে দেখতে পাবেন আপনারা, অথবা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো রিটার্ন কীভাবে করতে হয় সেটি। কিন্তু রিটার্ন করার পরও অনেক সময় আমাদের রিটার্ন কিন্তু প্রোডাক্টটি অর্থাৎ রিটার্ন অ্যাকসেপ্ট হয় না, Cancel হয়ে যায়। আজকের ভিডিওতে আমি সেটি দেখাবো যে কী কারণে আসলে রিটার্ন করা প্রোডাক্টটি refund পাওয়া যায় না বা সেটি কেন Cancel হয়ে যায়, সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। তাহলে ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তবে তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিউয়ার্স ফলো করতে ভুলবেন না। রিটার্ন কেন Cancel হয় অথবা refund টি কেন পাওয়া যায় না, Cancel কেন হয়ে যায় সেটি দেখতে আমরা daraz এর অ্যাপের মধ্যে চলে যাচ্ছি। আপনারা চাইলে তাদের ওয়েবসাইটেও চলে যেতে পারেন, বাট আমি অ্যাপসে চলে যাচ্ছি। অ্যাপসে আসার পরে আমরা ডান দিকে অ্যাকাউন্টস নামে যে অপশনটি দেখতে পাচ্ছি নিচে, সেখানে চলে যাব। এখানে আসার পরে রিটার্নস অ্যান্ড ক্যান্সেলেশনস এই অপশনটিতে চলে যাব। এই অপশনটিতে আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আমি আমার এই ট্রিমারটিকে রিটার্ন করেছিলাম, বাট আমার এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রিটার্ন রিজেক্টেড। বেসিক্যালি এই রিটার্নটি কেন রিজেক্টেড হয়েছে সেটি আজকে আপনাদেরকে দেখাবো এবং কি কি কারণে রিটার্ন রিজেক্ট হয় এবং কি কি কারণ বা কি কি সিস্টেম ফলো করলে রিটার্ন রিজেক্ট হয় না সেটি আজকে ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই প্রোডাক্টকে রিটার্ন করার পরে ওরা রিজেক্টেড করে দিয়েছে। সো আমি যদি রিটার্নের রিজেক্টেড অপশানটিতে চলে যাই তাহলে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি sorry, your refund request has been declined, we were unable to accept your return, we will ship the item back to you. হ্যাঁ, ওরা আমাকে আমার আইটেমটি আবার ব্যাক করে দিয়েছে, আমার কাছে চলে এসেছে আবার, কিন্তু ওরা রিটার্নটা Cancel করে দিয়েছে। ভিউয়ার্স, আপনারা যদি নিচে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আমি রিটার্ন অ্যান্ড refund রিজনটা দিয়েছিলাম item is defective or not working. ওরা বলতে চাচ্ছে যে আমি item is defective or not working দিয়েছি, এটি রং কথা। ওদের আইটেমটি চলছে, ডিফেক্ট কোনো ডিফেক্ট পায়নি ওরা এবং এটা ওয়ার্ক করছে, কাজ করছে। কিন্তু বেসিক্যালি আমি যে কাজটা করে না বলেছি সেটা তারা ফলো করেনি। বেসিক্যালি যে আমি যে কারণে নিয়েছি সে কারণটা অ্যাকসেপ্ট হচ্ছে না। ট্রিমার তো চলছে, কাজ করছে, ওরা এটাই দেখেছে যে ট্রিমার চলছে কিনা, যার কারণে আমার রিটার্নটাকে Cancel করে দিয়েছে। যে কাজের জন্য নিয়েছি আমার সে কাজটা হচ্ছে কিনা প্রপারলি সেটা ওরা ইনকোয়ারি করে দেখেনি এবং এটা দেখার প্রয়োজনও মনে করেনি এবং করেও না তারা। কিন্তু ওরা ট্রিমার চলছে কিনা এবং ট্রিমারের মধ্যে কোনো স্ক্র্যাচ আছে কিনা, ভাঙা আছে কিনা সেটাই দেখেছে, দেন ওরা আমার রিটার্নটাকে Cancel করে দিয়েছে। তবে Cancel করার পেছনে অন্যতম একটি রিজন হচ্ছে refund মেথডটা দিয়েছি আমি ব্যাংক ট্রান্সফার, অর্থাৎ bkash এ আমি ক্যাশব্যাক পেতে চেয়েছিলাম, অর্থাৎ আমার টাকাটাকে আমি রিটার্ন নিতে চেয়েছিলাম। এটার কারণে ওরা ক্যান্সেল করে দিয়েছে। এখন এই জায়গায় যদি আমি ভাউচার ইউজ করতাম, যদি আমি ভাউচার দিতাম তাহলে ক্যান্সেল হতো না। আমি এই পর্যন্ত আরও অনেক প্রোডাক্ট এভাবে পারচেস করেছি এবং প্রবলেম থাকার কারণে রিটার্ন করেছি, কিন্তু আমি যখন ভাউচার দিয়েছি তখন একটা রিটার্নও আমার ক্যান্সেল হয়নি, সবগুলো ভাউচার আমি পেয়ে গেছি। কেন ক্যান্সেল করলেন ওরা ভাউচার সিলেক্ট করলে? কারণ ভাউচার দিয়ে তো ওদের কাছ থেকে আপনি প্রোডাক্টটাকে আবার পারচেস করবেন, এই ভাউচার দিয়ে তার কিছু করতে পারবেন না, ওদের থেকেই প্রোডাক্ট কিনতে হবে, যার কারণে ওরা ভাউচারটাকে খুব ইজিলি অ্যাকসেপ্ট করে নেয়। কিন্তু আপনি যখন টাকা refund নেবেন ব্যাংকের মাধ্যমে অথবা bkash এর মাধ্যমে অথবা nagad এর মাধ্যমে, তখন সেটা তারা ভালো করে ইনকোয়ারি করে এবং সেটা ওরা সামটাইমস রিটার্ন করে যদি যৌক্তিক হয় রিটার্ন রিজনটা তখন। আর যদি কোনো অযৌক্তিক কিছু পায় তখন তারা আর এটাকে অ্যাকসেপ্ট করে না, তখন তারা রিটার্নটাকে ক্যান্সেল করে দেয়। আমি আপনাকে বেশ কয়েকটি প্রোডাক্ট দেখাই, যেমন আমার এর আগেও আরেকটি রিটার্ন রিজেক্টেড হয়েছে, আমি একটি মাউন্ট নিয়েছি, হেলমেট চেন মাউন্ট, কিন্তু আরেকটি ওয়াচ নিয়েছিলাম, এটাও refund করেছে ওরা। এই রিটার্নটা করেছিলাম এবং টাকাটা bkash এ নিয়েছিলাম, যদি এটা প্রাইসটা একটু কম ছিল, ঠিক আছে, ওরা কিন্তু এটা আমাকে refund করেছে, আমি টাকাটা bkash এ নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন টু সিক্সটি টু টাকা এটা। বাট এর আগে আমি যতগুলো প্রোডাক্ট রিটার্ন করেছি সবগুলো ভাউচার ছিল, একটাও আমি ক্যাশ রিটার্ন নিইনি, অর্থাৎ nagad এবং bkash এর মাধ্যমে। তাই প্রত্যেকটি দেখতে পাচ্ছেন refund ইস্যুড, refund ইস্যুড, এভাবে দেখতে পাচ্ছেন refund ইস্যুড হয়েছে, কারণ সবগুলো ছিল ভাউচার। refund মেথড হচ্ছে ভাউচার। ভাউচার হলে ওরা একদম নিশ্চিন্তে আপনি থাকতে পারেন, ওরা রিটার্নটা অ্যাকসেপ্ট করে নেয়, ঠিক আছে। যেমন এগুলো সবগুলো ছিল কিন্তু ভাউচার, এই ভাউচার হওয়াতে এগুলো ওরা কি করে নেয়, ইস্যুড করে ফেলে refund. সবগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভাউচার ছিল। সো এই হলো বিষয়। তবে আজকে আমি আপনাদেরকে যেটি বলবো সেটা হচ্ছে, আপনি যদি আপনার রিটার্নটাকে refund পেতে চান, হ্যাঁ, অর্থাৎ আপনি যদি রিটার্নটা চান যে ওরা অ্যাকসেপ্ট করুক, তাহলে অবশ্যই আপনি এখানে যে রিজনটা দিবেন সেটি অবশ্যই চাইবেন একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হয় এমন একটা রিজন, ঠিক আছে, তাহলে এই রিটার্নটা পেয়ে যাবেন। তবে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হলেও অনেক সময় দেয় না, এটা কেন সেটা ওরাই ভালো জানে। তবে আমার ধারণা যে ক্যাশ রিটার্ন ওরা করতে চায় না, কিন্তু ভাউচার হলে করে। যেমন আমার এটা কিন্তু আইটেমটা অবশ্যই একটু ডিফেক্টিভ ছিল আর প্রপারলি কাজ করছে না যে কাজের জন্য আমি নিয়েছি, তাই not working দিয়েছি, আমার তার কোনো ওয়ে ছিল না, তাই আমি রিজনটাকে ইউজ করেছি, কিন্তু তারা ক্যান্সেল করে দিয়েছে। সো আপনারা ভাউচারটাকে সিলেক্ট করতে পারেন। আপনাদের যদি এমনটা মন মানসিকতা থাকে যে আমি রিটার্ন করার পরে আরেকটি প্রোডাক্ট ওদের কাছ থেকে পারচেস করবো, তাহলে আপনি bkash এর মাধ্যমে রিটার্ন না নিয়ে, refund না নিয়ে তাহলে ভাউচার দিতে পারেন, তাহলে আবার আপনি আরেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং খুব ইজিলি আপনার রিটার্নটি অ্যাকসেপ্ট করে ফেলবে ওরা, সেটা আমি মোটামুটি নিশ্চয়তা দিয়ে বলতে পারি। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিও, আজকের ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন রিটার্ন কেন ক্যান্সেল হয় এবং কিভাবে করলে অ্যাকসেপ্ট হয় সেটি। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে, অনেক উপকারে আসবে। সো এই ধরনের নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশনটি আপনি পেয়ে যান। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন। সো আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করছি, দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।